শ্রমজীবী মহিলাদের লড়াইকে ঐক্যবদ্ধ করতে জলপাইগুড়িতে বামপন্থীদের শক্তি বৃদ্ধির বার্তা। শুক্রবার থেকে জলপাইগুড়িতে শুরু হলো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির তিন দিনের বিশেষ অধিবেশন। এই উপলক্ষে কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা আগত। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে অধিকাংশ প্রতিনিধি দেরিতে পৌঁছান। রাজ্য ও অল ইন্ডিয়া সম্মেলনের আগে এই কেন্দ্রীয় কমিটির বিশেষ অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রবার পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় কর্মসূচি। পতাকা উত্তোলন করেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি ও প্রাক্তন সাংসদ পি কে শ্রীমোদী। এরপর সম্পাদক মণ্ডলীর সভা অনুষ্ঠিত হয় গ্রেটার কৈলাস নামে এক বেসরকারি ভবনে। সম্পাদক মণ্ডলীর সভা শেষে ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য সহযোগে মিছিল করে অংশগ্রহণকারীরা কদমতলা সংলগ্ন মাদ্রাসা ময়দানে পৌঁছান। প্রাকৃতিক প্রতিকূলতা সত্ত্বেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলার শ্রমজীবী মহিলা ও সাধারণ মানুষ উপস্থিত হন এই প্রকাশ্য সমাবেশে। সভাপতিত্ব করেন শ্রমিক নেতা জিয়াউল আলম। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় সমাবেশ। গান পরিবেশন করেন আইপিটি এর লাল শুক্রা ওরাও শাখা, বেবিরায় ও দল এবং জলপাইগুড়ির যুবকদের একটি সাংস্কৃতিক দল। সমাবেশে জলপাইগুড়ির প্রত্যন্ত এলাকার কচুয়া বোয়ালমারি স্কুলের মেধাবী ছাত্রী কোয়েল গোস্বামীকে শিক্ষার জন্য আর্থিক সহায়তা তুলে দেন মহিলা সমিতির রাজ্য ও জেলা কমিটি। সভায় বক্তব্য রাখেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক কনীনিকা ঘোষ, রাজ্য সভাপতি জাহানারা খান, সর্বভারতীয় সভাপতি পি কে শ্রীমোদী, নেত্রী সুভাষিনী আলী, দেবলীনা হেমব্রম, মোহাম্মদ সেলিম, জিয়াউল আলম সহ অন্যান্যরা। সভায় আরএসএস বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বান জানিয়ে বলা হয়, তৃণমূল ও বিজেপি উভয়ই একে অপরকে সুবিধা করে দিচ্ছে এবং বিভাজনের রাজনীতির মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করছে। সভাপতি জিয়াউল আলম সমাপনী ভাষণে বলেন, প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও শ্রমজীবী মানুষের অভূতপূর্ব অংশগ্রহণ প্রমাণ করে লাল ঝান্ডার লড়াইকে শক্তিশালী করার জন্য আগামী দিনে মানুষ বামপন্থীদের পাশে দাঁড়াবে। সভায় পি কে শ্রীমোদীর বক্তব্য বাংলায় অনুবাদ করেন ছাত্র আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব দীপ্সিতা ধর।
করবে, কারণ তাদের ভয় আছে। আজকে দেখবেন যারা তৃণমূলের নেতা, বিজেপির নেতা, যখন কুকুর যদি একটু দুয়ারে যদি ধাক্কা দেয়, তারপরে বলবে বাবা রে কে এলো কে এলো, ভয়ে আতঙ্ক তাদের লড়বড় হয়ে যাচ্ছে, তারা ভয় করছে। তারা একটু যদি শব্দ শুনে তার মধ্যেও আতঙ্ক হয়ে যাবে, কারণ এত মানুষকে ঠকিয়েছে, এত মানুষকে শোষণ করেছে, এত টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে, আমরা কখনো শুনি নাই এইসব নিয়ে। আজকে আমাদের কতদিন দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা পরবর্তী সময় আপনারা হিসাব করে দেখুন, চাকরি কখনো বিক্রি হয়েছে? তৃণমূল আমলে বিক্রি হচ্ছে, তৃণমূল আমলে চাকরির দর দাম হচ্ছে। আমরা তো জানতাম আমাদের সবজি আলু যখন উৎপাদন করি, বেগুন যখন উৎপাদন করি, তখন বাজারে আমরা নিয়ে যাই, বিক্রি করতে, আর আমরা দরদাম করি, আর এরা বলছে চাকরির দরদাম করছে। তাদের লজ্জা লাগে না? আর বড় বড় কথা বলে যে আমরা ভালো মানুষের জন্য ভালো করেছি। চা বাগানে কি করছে? সেই চা বাগানে যদি কোনো জায়গায় ফাঁকা জমি পাচ্ছে, রাস্তার ধারে যদি কোনো ফাঁকা জমি পাচ্ছে, সেখানেই তারা ঘর করে দিচ্ছে, তারা গায়ের জোরে দখল করে নিচ্ছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গায় তারা এইসব করছে। আর আমাদের সময়টা বিগত চৌত্রিশ বছরের কথা বলছি, সেই সময়টা মানুষকে কখনো ঠকায়নি। আজকে আপনারা শুনলেন শিক্ষার কথাটা, আপনারা শুনলেন। আমাদের সময় বলা হয়েছিল যারা গরিব মানুষ, মধ্যবিত্ত সমস্ত মানুষের, যারা আমরা আছি সমস্ত মানুষ, ছেলে মেয়েরা লেখাপড়া শিখুক সরকারের মাধ্যমে। আজকে সরকারি স্কুলগুলো সব বন্ধ হচ্ছে, বেসরকারি স্কুলগুলো রমরমা চলছে, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের তো সব থাকে, বেসরকারি স্কুলও থাকুক সরকারি স্কুলও থাকুক, কিন্তু সরকারি স্কুলগুলো তারা বন্ধ করে দিচ্ছে কিসের জন্যে? কেন? কারণ ছেলে মেয়েরা, গরিব মানুষের ছেলে মেয়েরা যাতে লেখাপড়া না শিখতে পারে, লেখাপড়া শিখতে পারলেই তাদের প্রশ্ন করবে আমাদের হসপিটালটা কেন ডাক্তার নিয়োগ হচ্ছে না।
तो खूब भाषा के नाम पर, धर्म के नाम पर, समुदाय के नाम पर लोगों को लड़ाया जा सकता है और सबको लड़ा करके अपना उल्लू सीधा करके उनका वोट लूटा जा सकता है। ऐसा अगर होगा तो हमको और आपको सोचना पड़ेगा, हमारे देश का क्या होगा, हमारे समाज का क्या होगा और हमारे बच्चों का क्या होगा। मैं अपनी बात खत्म करते समय एक बात की याद दिलाती हूँ। कल मैं कुर्सियों में थी, यहाँ से बगल में है कुर्सियों में नेताजी सुभाष चंद्र बोस का परिवार का एक पुराना मकान है। वहां उनके परिवार के लोग जाते थे, छुट्टी मनाते थे। जब हमारी सरकार थी तो उस घर की बहुत खराब हालत हो गई थी, तो हमारे कॉमरेड बुद्धदेव भट्टाचार्य ने और हमारे शिक्षा मंत्री ने वो जो मकान है वो बोस परिवार से ले लिया और वहां पर सुभाष चंद्र बोस के नाम पर एक म्यूजियम बनाया है। बड़ी सुंदर जगह है। हम कल उसको देखने गए। वहां पर एक आदमी मैनेजर है, वो नब्बे साल का है, लेकिन बुद्धदेव भट्टाचार्य ने उसको वहां नौकरी पर कहा कि तुम जब तक जिंदा हो तब तक तुम यहीं रहोगे। तो आज भी वो वहां नौकरी पर है। नब्बे साल का है, वो चल नहीं सकता, ऐसे के चलता है। तो हमको वो दिखा रहा था। तो जब उसने हमको फोटो दिखाई तो हमारे मुंह से एकदम निकल गया, अरे वो तो मेरी माँ है। तो मेरी माँ की भी चार फोटो वहां पर लगी हुई है।
वो आदमी, ये बात नहीं है, असली बात सुनो, वो आदमी इतना खुश हो गया, उसने कहा ये आपकी माँ है, अरे ये तो हमारे लिए भगवान है, क्योंकि ये आजादी के लिए लड़ी। उसको कोई मतलब नहीं कि मेरी माँ केरला की है, उसको कोई मतलब नहीं कि मेरा बाप पंजाब का है, उसको कोई मतलब नहीं कि मेरे नाम के आगे अली लिखा हुआ है। उसको एक ही बात से मतलब है कि इन लोगों ने मिल करके पूरी जनता को एक करके देश को आजाद करने का काम किया है और उनकी कुर्बानियों की वजह से आज भी हमारा देश एक है। तो आपसे भाई और बहनों मुझे यही कहना।
একটা জায়গায় এ ধরনের মানুষ উৎসাহ নিয়ে করছে এবং উৎসাহ পাওয়া যাচ্ছে, কারণ এখন সরকারের উপর ভরসা নেই, যারা সরকারের উপর ভরসা করছে তারা ডুবছে। সুতরাং এটা হচ্ছে একটা দক্ষতা এবং সে দক্ষতা আমাদের মেয়েরা অর্জন করলে ভালোই হবে, ছেলেরাও করছে, কারণ এটা হচ্ছে কাউকে আঘাত করার জন্য নয়, আক্রমণ করার জন্য নয়, কিন্তু আক্রান্ত হলে তাকে নিজেকে বাঁচাতে তো হবেই। আমরা এটা গত লোকসভা নির্বাচনের সময় আমাদের ম্যানিফেস্টোতেই বলেছিলাম যে আমাদের সরকার আসলে তো বটেই, আমাদের জন জনপ্রতিনিধি নির্বাচিত হলেও আমরা বিভিন্ন উদ্যোগ নেব। তার মধ্যে যেমন ক্রেশ তৈরি করা ওয়ার্কিং ওমেনদের জন্য, সেরকম তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে যে সেলফ ডিফেন্স স্কিল দক্ষতা বাড়ানোর জন্য ট্রেনিং সেন্টার গড়ে তোলা।
আজকে শিয়ালদার ঘটনা নিয়ে কি বলবেন?
বললাম দাদা, আজকে অনুব্রত মণ্ডলের একটা অডিও,
আজকে শিয়ালদার ঘটনা,
নক্কারজনক ঘটনা, যারা শিক্ষকতা করার কথা, স্কুলে পড়ানোর কথা, আজকে তাদেরকে পুলিশের হাতে আক্রান্ত হতে হচ্ছে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, ওরাই দুর্নীতি করেছে, ওরাই টাকা খেয়েছে, ওরাই টাকা লুট করেছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আবার পুলিশ যখন প্রতিবাদ হচ্ছে তখন পুলিশ পাঠাচ্ছে। কারণ মমতা ব্যানার্জি তো নিজে ইন্ডোর স্টেডিয়ামে একেবারে সবাইকে স্বাগত জানিয়েছিলেন, মিটিং করেছিলেন, কিন্তু তাদের উপর যখন মমতার উপরে যখন ভরসা রাখতে পারছে না, যখন রাস্তায় নামছে তখনই তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা এটা প্রতিবাদ করছি এবং আমার মনে হয় এটা নিয়ে কোর্টে যাওয়া হবে এবং এই সরকার ওই পুলিশদেরকে হাইকোর্টে ডাকতে টানতে হবে।
বিভিন্ন মলে মলে গিয়ে মহিলাদের খোঁজা হচ্ছিল আজকে সকাল থেকে পুলিশ।
আমি বললাম নক্কারজনক ঘটনা, এরকম এরকম কখনো হয়নি। তাহলে মিছিল করবে, মিছিল করার অনুমতি দেবে না, কিন্তু শিয়ালদা স্টেশন নেমেছে তার আগেই তাকে প্রিজন ভ্যানে তাকে ঢুকেছে, মলে ঢুকে দোকানে ঢুকে ধাক্কা ধাক্কি হেনস্থা করেছে, ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আমরা বলবো সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষকে এর প্রতিবাদে সামিল হতে।
দাদা অনুব্রত মণ্ডলের নামে এফআইআর হয়েছে, তার সব।
আজকে অনুব্রত।
এই পুলিশের শিক্ষা হয় না, যারা তৃণমূলের দালালি করে, তৃণমূলের সংস্কৃতি, মমতা তো খাস লোক, অনুব্রত যে সে নয়। তাহলে রাজীব কুমারের পুলিশ আর মমতার পেয়ারের লোক অনুব্রত মণ্ডল কি বলছে, সে ভাষা উচ্চারণ করা যাবে, বলা যাবে? এটাতে হচ্ছে এদের দৃষ্টিভঙ্গি কি মা বোনদের সম্পর্কে, পুলিশ বলে নয়, যে কোনো সাধারণ মানুষ। তাহলে ওদের তৃণমূলের দলের মধ্যে একজন একজনকে যখন গালাগাল দেয়, শায়েস্তা দেয়, তাহলে এরকম তার মা বোনকে টানাটানি করে। যদি পুলিশের মেরুদণ্ড থাকতো, তাহলে আইপিএস অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল পুলিশ অ্যাসোসিয়েশন যারা আছে তাদের এটা প্রতিবাদ করা উচিত, সংগঠিতভাবে করা দরকার।
এদিকে মনে হচ্ছে
এবং মমতা ব্যানার্জি অনুব্রতর ব্যাপারে কী ব্যবস্থা নেন সেটা আমি দেখব।
সুস্থ, এটি অসুস্থ মানুষের কাজ, মুস্তাফির কাজ এটা।
চার ঘন্টার
তো মমতা বলবে অক্সিজেন কম আছে, তুমি কেন এসব কথা বলছো?
অনুব্রতকে চার ঘন্টা সময় দেওয়া হয়েছে নিঃশর্ত ক্ষমা দেওয়ার জন্য দলের তরফে।
তাহলে কি হবে, সব সব সাত খুন মাফ হয়ে যাবে?
না, উনি
যে কোনো সরকারি ডিউটিরত লোককে ইন্টিমিডেট করা ক্রিমিনাল অফেন্স।
না,
কেন আজ এখনো পর্যন্ত রাজীব কুমারের নির্দেশে, এসপির নির্দেশে ওর বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়নি, এফআইআর করা হয়নি?
এফআইআরটা হয়েছে পুলিশের তরফে।
তো অ্যাকশন কেন নেওয়া হলো না? তাকে তো পাহারা দিচ্ছে পুলিশ। We want action. তাহলে তো এরা পুলিশ বলুক, আর পুলিশ যদি মেরুদণ্ড না থাকে আমাদের বলতে হবে। পুলিশ আক্রমণ করলে তার বিরুদ্ধে যেমন বলবো, পুলিশ আক্রান্ত হলে তার বিরুদ্ধে বলতে হবে।
এই অবস্থাতেও সে বলছে যে কিভাবে তার অডিও ক্লিপটা বিজেপি পেল, এইভাবেও বলছে।
সবাই পেয়েছে, আমরা সবাই পেয়েছি, সবাই পেয়েছে। কিন্তু মমতা তো এই জন্যই বলেছিল যে যখন নারদা কাণ্ড হয়েছিল আপনারা জানেন যে ঘুষ খাবি, কিন্তু এই সাংবাদিকরা ক্যামেরা নিয়ে আসে, মোবাইল থাকে, তো তাহলে মোবাইল নিয়ে ঢুকতে দিবি না। মেয়রকে বলেছিল না শোভনকে, তারপর থেকে দেখবে তোমরা আর কোনো ঘুষের ছবি কেউ দাও না তোমরা, কারণ বলেছে ঘুষ খাওয়া ঠিক আছে কিন্তু ছবি যাতে না হয়। তাহলে গালাগাল দেওয়াটা ঠিক আছে কিন্তু ওটা রেকর্ডিং করা অন্যায় হয়েছে, এটাই তো বলছে। তার মানেটা কি? তাহলে এই যে মরাল ভ্যালুসটা কোথায় গেল, এথিক্যাল ভ্যালুসটা কোথায় গেল, আইনের শাসনটা কোথায় গেল? তাহলে যারা বলছে এটা, তাকে তো প্রশ্ন করতে হবে যে এই ধরনের গাল গাল দেওয়াটা যায় ঠিক আছে, শুধু এটা রেকর্ডিংটা খারাপ।
দাদা, আপনি একটা ঘটনা নিয়ে তো মানে কি বলবেন?
মাটিগাড়ায় যেটা হয়েছে, আমাদের রাজ্যে কিভাবে যোগী রাজের রাজত্ব পরিণত হচ্ছে মমতার নেতৃত্বে, তার একটা প্রমাণ। আমাদের এখানে এটা নিরামিষ রাজ্য নয়, এখানে আমিষ চলে। সেখানে সকালবেলা মাংস নিয়ে যাচ্ছে, ব্যবসায়িক স্বার্থে নিয়ে যেতে পারে, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেমন শাকসবজি মাছ নিয়ে যায়, দুই পরে তো মাছ এবং ডিম নিয়ে গেলেও আক্রমণ হবে। তাহলে এটা মব লিঞ্চিং, এবং পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, আমাদের লোকজনকে থানায় যেতে হয়েছে। তাহলে আজকে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, কারোর পোশাক দেখে, কারোর খাবারের টিফিন বক্সে খাবার দেখে, কেউ কোনো ব্যাগের থলে কি নিয়ে যাচ্ছে, কার ফ্রিজে কি আছে তাই দেখে যদি আক্রমণ হয়, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের শাসিত তৃণমূল শাসিত রাজ্যের তফাৎটা কী রইল?
ঠিক আছে, thank you দাদা।